জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেল কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস লড়ছে। এই শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেল কার স্বার্থে? সিপিএম বিজেপি জবাব দাও। এই সিপিএম বিজেপি
শিক্ষক স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই ছাত্র তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। এই ছাত্র তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। এই যুব তৃণমূল জিন্দাবাদ, এই তৃণমূল যুব তৃণমূল জিন্দাবাদ, এই যুব তৃণমূল আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিরুদ্ধে, এই বিজেপি সিপিএমের ষড়যন্ত্রের বিরুদ্ধে, এই বিজেপি সিপিএমের ষড়যন্ত্রের বিরুদ্ধে বন্দে মাতরম, বন্দে মাতরম।
মানছি না, মানবো না। এই সিপিএম বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সিপিএম বিজেপির কালো হাত যোগ দিন, এই ছাব্বিশ হাজার চাকরি হারাদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে। এই ছাব্বিশ হাজার চাকরি হারাদের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে। এই বন্দে মাতরম। এই ছাব্বিশ হাজার চাকরি হারাদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে। এই সিপিএম বিজেপির যৌথ চক্রান্ত মানছি না। এই পশ্চিমবাংলায় সিপিএম বিজেপির যৌথ চক্রান্ত মানছি না, মানবো না। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বিকাশ বাবুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বিকাশ বাবুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বিজেপির চক্রান্ত মানছি না, মানবো না। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেল কার স্বার্থে? জবাব দাও। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেলে কার স্বার্থে? বিজেপি জবাব দাও।
যুব সমাজের নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। যুব সমাজের নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি গেল কার স্বার্থে? বিজেপি সিপিএম জবাব চাই, জবাব। বন্দে মাতরম।
ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেল কার স্বার্থে? সিপিএম বিজেপির জবাব চাই, জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেল কার স্বার্থে? সিপিএম বিজেপির জবাব চাই, জবাব। যৌথ চক্রান্ত মানছি না, মানবো না। তাই তো বলি মোদিজি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
বাংলা জুড়ে নৈরাজ্য সৃষ্টি করার একটা চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্রের শিকার বাংলার ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের সমর্থনে সারা বাংলার ছাত্র যুব আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাস্তায় নেমেছে এবং আমাদের লক্ষ্য আমাদের সেই ভাইদের মুখে হাসি ফোটানো, তাদের জন্য লড়াই করা, তার জন্য আজ এই মিছিল।
বলছি, এর জন্য কি ছাব্বিশে কোনো এফেক্ট করবে? ছাব্বিশ হাজারের জন্য কি?
দেখুন, এফেক্টের গল্প নেই, চাকরি চাই। এফেক্টের ভয় মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, মানুষের চাকরি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে দেখিয়েছেন উন্নয়ন কাকে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন বাংলার মানুষের মুখে হাসি ফোটাবার। তাই যদি কেউ ভেবে থাকে বাংলার মানুষের চাকরি খেয়ে ক্ষমতায় আসার জন্য যদি ক্ষমতা দখল করার চক্রান্ত চলছে, তাদের বলি তাদের মুখে বাংলার মানুষ ঝামা ঘষে দেবে।